এবার আলোচনায় বিশ জানুয়ারি। আগামী বিশ জানুয়ারিকে সামনে রেখে ভারতের বিজেপির রাজনীতিবিদ এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিভিন্ন পোস্ট নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। কিন্তু কি হতে চলেছে বিশ তারিখে, বিস্তারিত থাকছে আরিফ হাসানের।
মালা দিয়ে আনুন। শুধু শেখ হাসিনা ডাকের অপেক্ষা আমরা সাধারণ মানুষ, আমরা হইলাম শেখ হাসিনার রিজার্ভ ফোর্স। শেখ হাসিনা ডাকার মাত্র আমরা আন্দোলনে আছি, কোনো সমস্যা নাই। পাতাল রেলের কাজ চলে, কর্ণফুলী টানেল, ঢাকা এলিভেটেড হয়ে আপনার পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আরো বড় বড় মেগা প্রকল্প। এদিক দিকে অনেক নেতা কল্পনাও করে যেটা শেখ হাসিনা করিয়া দিয়ে গেছে। আর মেয়ে শেখ হাসিনা হইলো একটা ব্র্যান্ড, ঠিক আছে, আওয়ামী লীগের একটা ব্র্যান্ড।
হঠাৎ সারা বাংলাদেশে জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে বিশ তারিখকে কেন্দ্র করে। জানুয়ারির কুড়ি তারিখে দেশে ফিরছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হ্যাঁ দর্শক, এমনটাই শোনা যাচ্ছে। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। আগামী দুই হাজার পঁচিশ সালে বিশে জানুয়ারি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী দেশে ফিরবেন বলে আলোড়ন সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে। এরই প্রেক্ষিতে আওয়ামী লীগ নতুন করে রাজপথে ভয়াবহ তাণ্ডবের ঘোষণা দিয়েছেন।
এই জানুয়ারিতে আওয়ামী লীগ আইব আরো শক্তিশালী, আরো ভয়ঙ্কর টর্নেডোর রূপে। চিন্তাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না যে আওয়ামী লীগ কোন রূপে বাংলাদেশে আইব। আওয়ামী লীগের জন্য আমরা প্রয়োজনে আরেকবার জীবন দেব। এই জানি খেলা হবে, আপনারা প্রস্তুত থাকেন। আমি মনে করি আওয়ামী লীগ অনেক টর্নেডো, ঘূর্ণিঝড়, ওই রকম ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগ ফিরে আইব। এ যাবৎ পর্যন্ত বাংলাদেশের সর্বোচ্চ দল বাংলাদেশ আওয়ামী লীগ, সর্বোচ্চ জনসমর্থন নিয়ে যে দেশ দলটা গঠিত ওইটা বাংলা আওয়ামী লীগ। আর আওয়ামী লীগ এরকম না যায়, এটা মনে হয় পাট গাছ। আওয়ামী লীগ হলো একটা বট গাছ, এটারে একেবারে উঠতে হালাই দিবেন, এর দল বাংলাদেশ আওয়ামী লীগ না। আপনি আওয়ামী লীগের রূপ দেখবেন এই জানুয়ারি। আওয়ামী লীগ আইব আরো শক্তিশালী, আরো ভয়ঙ্কর টর্নেডোর রূপে। চিন্তাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন যে আওয়ামী লীগ কোন রূপে বাংলাদেশে আইব।
তাহলে কি সত্যি জানুয়ারি বিশ তারিখ শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে?
আর বাংলাদেশের প্রয়োজনে আওয়ামী লীগ আইতে হইব, কারণ আমরা সাধারণ মানুষ তো আওয়ামী লীগের সাথে আছি।
এটা কি সত্য?
আমরা সাধারণ মানুষ, আমাদের কাছে হয়তো একে ফর্টি সেভেন নাই, কিন্তু কলিজা আছে, কলিজা, ঠিক আছে। আওয়ামী লীগের জন্য আমরা প্রয়োজন একবার জীবন দেব। এই পৃথিবীতে জন্মাইছি মৃত্যুর জন্যই, আবার দ্বিতীয়বার জন্মাবো না, ঠিক আছে। এই মানচিত্রের প্রয়োজনে, বাংলাদেশের প্রয়োজনে, বাংলাদেশের উন্নয়ন ধারা অব্যাহত রাখার জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও আমরা এই দেশে আনবো, অবশ্যই আনবো, ঠিক আছে।
তাহলে আওয়ামী লীগ আরো ভয়ঙ্কর রূপে ফিরবে বাংলাদেশে, এটাই কি হতে চলেছে বিশে জানুয়ারি?
আর ওইটা হবে খুবই ভয়ঙ্কর, যেটা আপনারা কল্পনা করতে পারেন না। আমি মনে করি আওয়ামী লীগের নামে বাজে স্লোগান দেওয়া, এই যে শেখ হাসিনার ছবিরে হ্যাঁ প্রতিপন্ন করা, এগুলা থেকে দেখেন ভাই আওয়ামী লীগ যে কত বড় ডেয়ারিং, এটা কিন্তু এখনো দেখেন ওকে। তবে দেখবেন, আমি মনে করি এই জানুয়ারিতেই খেলা হবে, আপনারা প্রস্তুত থাকেন। আমরাও যারা আওয়ামী লীগের সমর্থিত সাধারণ কর্মী, খেটে খাওয়া মানুষ, তারা দেশের প্রয়োজনে আওয়ামী লীগের সাথে আছি, ইনশাআল্লাহ থাকবো, ঠিক আছে।